প্রত্যাশার প্রাপ্তির হিসাব মেলাতে গিয়ে আমাদের মনে দুঃখের জন্ম হয়। সেই দুঃখ জমতে জমতে সৃষ্টি হয় রাগের। সেই রাগ হতে পারে নিজের ওপর, সেই রাগ হতে পারে অন্যের ওপর। আমাদের এই পৃথিবী বৈচিত্র্যময়, বৈচিত্র্য আছে বলেই আমাদের এই পৃথিবী টিকে আছে। ভালো মন্দ নেই সব কিছু, আমাদের মধ্যেও ভালো মন্দ আছে। তবে অনেক সময় আমরা অন্যের ভালো মন্দের বিচার করতে গিয়ে নিজের ভালো মন্দের কথা ভুলে যাই। আমরা প্রতিশোধ থেকে প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠি। অন্যের প্রতিশোধের কথা চিন্তা করতে করতে আমাদের ভেতরের বিবেকবোধই আমরা হারিয়ে বসি। এই পৃথিবীতে সবথেকে বড় আদালত হচ্ছে বিবেকের আদালত। প্রতিহিংসা পরায়ণ হয়ে আমাদের মধ্যে থেকে বিবেকবোধই হারিয়ে যায়। আমরা এটা ভুলে বসি, রাগ কখনো ভালো কিছু বয়ে আনতে পারে না। রাগ থেকে আমাদের স্মৃতি নষ্ট হয়, আর স্মৃতি নষ্ট থেকে আমাদের বুদ্ধি নষ্ট হয়। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমরা কখন যে প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠি সেটা আমরা টেরই পাই না। কিন্তু বিবেকবান মানুষ কখনো নিজের মনে প্রতিহিংসার ঠাঁই দেয় না। কখনোই সে এটা ভাবে না যে আমি প্রতিহিংসা পরায়ণ হয়ে অন্যের ক্ষতি করব। সবসময় সে এটা ভাবে আমার মনে যেন কখনো খারাপ গুণের আশ্রয় না হয়, আমার মনে যেন কখনো প্রতিহিংসার জন্ম না হয়। সবাইকে এক কাতারে ফেলে ভালো ও মন্দের তফাৎ আমরা ভুলে যাই। সূর্যোদয়ের সাথে সাথেই রাতের অন্ধকার কেটে যায়, কিন্তু আমরা যদি চোখ বুজে থাকি দিনের আলো আমাদের চোখে পড়ে না। প্রত্যাশায় প্রাপ্তির হিসাব মেলাতে গিয়ে আমরা যেন প্রতিহিংসা পরায়ণ না হয়ে উঠি। প্রতিহিংসা থেকে কখনো ভালো কিছু হতে পারে না। হিংসা সবসময় ধ্বংসাত্মক। হিংসা থেকে ভালো কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা যতই বড় হই না কেন, আমাদের মধ্যে যতই জ্ঞান থাকুক না কেন, যদি সেই জ্ঞানের প্রয়োগ আমরা না করি তাহলে সেই জ্ঞানের কোনো মূল্যই নেই। আমাদের অনেক একাডেমিক সার্টিফিকেট থাকতে পারে, আমরা প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হতে পারি, যদি আমাদের মধ্যে চারিত্রিক গুণাবলী না থাকে তাহলে সে প্রাতিষ্ঠানিক শিক্ষার কিন্তু কোনো মূল্য নেই। আমরা যদি নিজের স্বার্থে অন্যের ক্ষতি করি তাহলে আমরা কি আদৌ মানুষ হলাম? কখনোই না। প্রতিহিংসা কখনোই ভালো কিছু বয়ে আনতে পারে না। আমরা সবসময় একটা জিনিস ভুলে যাই যে হচ্ছে আমাদের মধ্যকার রাগ, আমাদের মধ্যকার হিংসা, দ্বেষ, এইগুলো দিয়ে কখনো আমরা ভালো কিছু প্রতিষ্ঠা করতে পারি না। সবাই ভালো থাকবেন। আর একটা জিনিস মনে রাখবেন, আর যাই হোক, হিংসা কখনোই মানুষের জন্য ভালো কিছু বয়ে আনে না, সবসময় সেটা ধ্বংসই ডেকে আনে। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।